প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরাফাত রহমানকে দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কেন আরাফাতকে আদালতে উঠানো হলো না, রিমান্ডটা কিভাবে দেওয়া হলো, এটা হলো আপনাদের প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তরটাই আমি দিতে এসেছি। প্রিয় দর্শক, কিছু জ্ঞানপাপীরা বিভিন্ন ধরনের কথা বলবে এখন, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব বুদ্ধিমানের সাথে কিছু কিছু জিনিসকে টেকেল দেওয়ার জন্য গোপনীয়তা নিয়ে নিচ্ছেন। কারণ কি, গতকাল আমরা আসিফ নজরুল স্যারের যে ইন্টারভিউটা দিয়েছেন সাংবাদিকদের সামনে, যে আসিফ নজরুল স্যার বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন, সেই জবাবের ভিতরেই আছে, কিন্তু সেটা খুব গভীরভাবে চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন যে তিনি সেখানে কিভাবে কি জবাবটা দিয়েছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আদালতের মধ্যেও আসামিদেরকে নেওয়ার পরে মানুষ মারছে, পুলিশ বাধা দিচ্ছে না বা পুলিশ বাধা দিতে পারছে না। তখন উনি বলেছেন যে পুলিশকে বেশি বাধা দিতে গেলে মানুষ পুলিশকে বলে আপনারা তো হাসিনার লোক, সেই কারণে পুলিশও নিজে ভয়ে আছে, মানুষের সাথে পুলিশ খুব আক্রোশে বা মানুষের সাথে পুলিশ কোনো কন্ট্রাডিকশনে যায় না, যার কারণে মানিকের বিরাট প্রবলেম হয়েছে। আপনারা জানেন যে তার গোপন অঙ্গে অপারেশন হয়েছে সিলেট উসমানী মেডিকেলে, সে কিন্তু মুমূর্ষ অবস্থায় আছে। মানিককে এখনো কিন্তু তার কে ভালো কোনো নিউজ আসে নাই। মানিকের অবস্থা খুবই কঠিন, কারণ জনগণ মানিককে তার গোপন অঙ্গে আঘাত করেছে, জনগণের আঘাতে মানিকের অপারেশন হয়েছে গোপন অঙ্গে। এরকমভাবে আপনারা দেখেছেন যে গতকাল হাসানুল হক ইনুকে একজন জনগণ, মানে একজন সাধারণ মানুষ, শত পুলিশের ভিতর দিয়ে গিয়ে এমনভাবে লাথি মেরেছে যে দুই তিনজনে এরকম লাথি দিলে ইনু হয়তো বা এরকম মানিকের অবস্থা হয়ে যেত। তো সেই কারণে এখন দাগি যে আসামিগুলা, যারা সবচাইতে জনগণ যাদের প্রতি বেশি আক্রোশ, তাদেরকে আর সামনে আদালতে আনা হবে না। আদালতে না এনেও রিমান্ড কিভাবে দেওয়া যাবে সেটা আপনাদের প্রশ্ন। সে তার উত্তরটা দেওয়ার আগে আমি একটি উদাহরণ দিচ্ছি যে ঢাকা আলিয়া মাদ্রাসার মাঠে বকশীবাজারে টিনের ঘর বানিয়ে একটি আদালত বানানো হয়েছিল। ওই আদালতের ভিতরে আল্লামা সাইদিকে সপ্তাহে একদিন এবং দুই দিন নিয়ে যাওয়া হতো এবং সেখানে ওনাকে ট্রায়াল করা হতো। তো আল্লামা সাইদিকে যদি বিভিন্ন মামলায় উনি ওনা উনি ওনার কারাগারে থাকা অবস্থা কাশিমপুর থেকে সারাদিন সকালে সেই ব্যানের ভিতরে উঠাতেন, আবার দুপুরে আসতেন, আবার আধা ঘন্টা পনেরো মিনিট এক ঘন্টা রেখে আবার ওনাকে কাশিমপুরে নেওয়া হতো। কত কষ্ট তারা দিয়েছেন এইভাবে একটা টিনের ঘরের আদালতে এনে।
অনুরূপভাবে আরাফাতকে একটি গোপন জায়গায় আদালত বসিয়ে দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। ধরুন এটা ডিজিএফআই এর অফিস বা আমাদের যে কোনো একটা সরকারি অফিসের ভিতরে, পুলিশের কোনো একটা গোপন অফিসের ভিতরে একটি রুমের ভিতরে জাজ সাহেব গিয়েছেন আর দুই পক্ষের দুজন আইনজীবী, একজন আইনজীবী হলো সরকার পক্ষের, আরেকজন আইনজীবী হলো জনগণের পক্ষের। আপনারা জানেন যে বিরোধী দলের আইনজীবীরা এমনিতেই তাদের বিরুদ্ধে যাচ্ছে আদালতে, তাই তাদের দুইজন লয়ারের সামনে যে কোনো জায়গায় যে কোনো রুমে বসেই এই রায়টা দেওয়া যা যে তাকে দশ দিনের রিমান্ড দেওয়া হলো। তো এই পুলিশ সাধারণত রিমান্ডটা চায়, তো পুলিশ সাধারণত রিমান্ডটা চাইলে পুলিশের রিমান্ডটা মঞ্জুর করার দায়িত্ব হলো বিচারকের। তাই একজন বিচারক কোর্টে না না গিয়ে বা কোর্টে ওই সময় এক ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য অন্য কোথাও তাকে গোপন জায়গায়, সিকিউরিটি সম্পন্ন জায়গায় যেখানে জনগণ যেতে পারবে না, সেম ওই রকম জায়গায় তাকে নিয়ে তাকে রিমান্ডটা দেওয়া হয়েছে। আরাফাত দশ দিনের রিমান্ডে আছেন। আর কিছু জ্ঞানপাপীরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, সেগুলা থেকে আপনারা আপনাদের বিশ্বাস, আপনাদের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে নিয়ে বিভ্রান্ত করার জন্য ওই জ্ঞানপাপীরা বলবে জয় এটা করেছে, হাসিনা সেটা বলেছে, মোদি ওটা করেছে, কোনো কিছুই কাজ হবে না। জয়ের নানা যদি কবর থেকে উঠে আসে তারপরেও ওই রিমান্ড আরাফাতের মওকুফ করতে পারবে না। আর দুইশো কোটি টাকা কেন, দুই হাজার কোটি টাকা গোপালগঞ্জ পুরাটা লেখা দিল, আর কোনো দাগি আসামিকে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে না। চোরাই পথে কেউ যদি যাওয়ার জন্য চেষ্টা করে, সেই জন্য আমাদের গোয়েন্দা সংস্থারা কাজ করছেন, আমাদের সব ধরনের বাহিনীরা কাজ করছেন, কিন্তু চোরাই পথে এরপরেও যারা গিয়েছে গিয়েছে, আর বাকিরা মানে লুকিয়ে আছে বাংলাদেশের ভিতরেই, তাদেরকে খোঁজা হচ্ছে। কেউ মাটির নিচে লুকিয়ে আছে, কেউ জঙ্গলের ভিতরে লুকিয়ে আছে, কেউ বিভিন্ন শহরে বন্দরও লুকিয়ে আছে, বা কেউ খুব কাছাকাছি জায়গায় লুকিয়ে থাকে যে মানুষ চিন্তাও করবে না সে এখানে লুকিয়ে আছে। এই ধরনের বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে। যতদিন তাদেরকে খুঁজতে সময় লাগে, এটা সময় লাগবেই, এটা স্বাভাবিক। একজন দুইজন মানুষ না তো, এখানে তো হাজারো অন্যায়কারী লুকিয়ে আছে। তাই সেই কারণে আমরা যখন যাকে সংবাদ দেওয়া দরকার, তাদেরকেই সরকার সামনে আনবে। আর যারা খুব বড় দাগি আসামি তাদেরকে আর সামনে আনবেন না, কারণ সামনে আনলে তাদের নিরাপত্তা সরকার দিতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে কেউ যদি মারা যা, তারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকা অবস্থা, এটাও আবার আন্তর্জাতিক অঙ্গনে ভারত এখানে বসে আছে এগুলাকে নিয়ে প্রপাগান্ডা করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে চাপ দেওয়ার জন্য। তাই অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের কথা চিন্তা করে, পুলিশ যেহেতু জনগণের সাথে পারছে না, সেহেতু তাদেরকে গোপনভাবে গোপন জায়গায় তাদেরকে আদালত বসিয়ে রিমান্ড দেওয়া হবে। তারপরে যখন তাদের একটা রায় হয়ে যাবে, তারা বড় কোনো শাস্তি পাবে, তখন আপনারা আমরা জানতে পারবো। এই আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। কোনো জ্ঞানপাপীর কথা শুনে আপনারা আপনাদের চিন্তা থেকে, আপনাদের লক্ষ্য থেকে আপনারা দূরে সরবেন না, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।